সার্কেলের বাইরে থেকে 3-1 নিয়ে ঘুরে ফ্ল্যাঙ্ক করে পরবর্তীতে এদিক থেকে এন্ট্রি।
রেক্সা তিনি হয়ে যাবেন নক ফ্রম কুটুস। এই বট করেছেন বিরোজকে নক। অ্যাট্রাকশন যদি এই মুহূর্তে ডাইভার্ট হয়ে যায় বিপদ সেখানে। কুটুস রাশ করার চেষ্টা, another takedown. Kraken on the other hand, double M79 ক্লোজে যেতে চাইবেন, ফ্লিকারকে করা হচ্ছে প্রথম knock. Kutush another shot, but Rexha he takes another one. এবং ঋষি হার্ড রয়েছে ক্লোজের মধ্যে। Bangladesh top of fight. Kraken হয়ে যাবে নক, মাহফুজ হয়েছে নক। এবার রাস্টিকে ফিনিশ করছে।
বেঁচেছে, বাট নোভা নাইট তারাও কিন্তু সেই জায়গাতে নিজেদের প্লেয়ারগুলোকে হারালো, পুরো দল তারা এলিমিনেট হলো। RED CLIFF তাদের কাছে পর্যন্ত টপ ওয়ানদের প্লেয়ারও কিন্তু সেখানে হারাচ্ছে। বাট দেখা যাক রাস্টি 07 এই মুহূর্তে সে কি করতে পারে এবং তাকেও সেখানে ফিনিশ করে ফেলা হবে। টপ ওয়ান প্রান্ত সে গিয়ে শেষের কাজটা করলো। দেখুন তিনটা প্লেয়ারকে হারিয়েছে টপ ওয়ান এই ফাইটের মধ্যে, প্রান্ত একা বেঁচেছে, বাট নোভা নাইট তারাও কিন্তু সেই জায়গাতে নিজেদের